আজকে আমরা শুরু করছি Basic Level Part fifty six. এই পর্বে থাকছে ডেইলি ইউজ করা হয় এমন কিছু ছোট ছোট বাক্য। Let's start. Do whatever you want. Do whatever you want. তুমি যা খুশি করো। Do whatever you want. Wear whatever you like. Wear whatever you like. তুমি যা পছন্দ করো পরো। Wear whatever you like. আমরা অনেক সময় জিজ্ঞেস করি না যে কোন ড্রেসটা পরবো কোথাও যাওয়ার আগে, বিশেষ করে কোনো পার্টিতে যাওয়ার আগে আমরা জিজ্ঞেস করি কোন ড্রেসটা পরবো, তখন সামনের পার্সন বলতে পারে wear whatever you like, তোমার যা পছন্দ তুমি সেই ড্রেসটাই পরো। Eat whatever is available. Eat whatever is available. যা আছে তাই খাও। মানে বলতে চাইছে যা অ্যাভেলেবেল আছে তুমি সেগুলোর মধ্যে তোমার যা পছন্দ খেতে পারো। Eat whatever is available. যা আছে তাই খাও। Watch whatever movie you want. Watch whatever movie you want. তুমি যেই সিনেমাটা দেখতে চাও সেটাই দেখো। Watch whatever movie you want. I'll go with whatever you decide. I'll go with whatever you decide. তুমি যা ঠিক করো আমি সেটাই করব। অর্থাৎ তুমি যেটাই ডিসিশন নেবে আমি সেটাই গ্রহণ করব, এই টাইপের কিছু একটা। I'll go with whatever you decide. এবার ক্যাজুয়াল এবং হালকা রুড টাইপের কিছু বাক্য। Yeah, whatever. Yeah, whatever. হ্যাঁ, যা খুশি। অনেক সময় রাগ বা বিরক্তি প্রকাশের ক্ষেত্রে আমরা বলে থাকি yeah, whatever, হ্যাঁ যা খুশি, এই টাইপের কিছু বাক্য আমরা উচ্চারণ করে থাকি।
Whatever, I don't care. Whatever, I don't care. সামনের পার্সন হয়তো রেগে গিয়ে কিছু বললো, তখন আমরা তাকে বলতে পারি whatever, I don't care. যা খুশি হোক, আমি পাত্তা দিই না। Whatever, I don't care. You never listen, so whatever. You never listen, so whatever. তুমি কখনো কিছু শোনো না, তাই যা খুশি করো। অনেক সময় আমরা অনেককে অনেক কিছু বলি, তারা শোনে না। অনেককে বললে ভুল, আমাদের বিশেষ করে আমাদের আহ, পরিবারের লোকজনকে হয়তো কিছু একটা করতে না বলি বা কিছু একটা বলতে না করি, তারা সেটা করতে থাকে, বলতে থাকে। তখন আমরা সেই পার্সনকে বলতে পারি you never listen, so whatever. তুমি কখনো শোনো না, তাই যা খুশি করো। He said he is busy, whatever. He said he is busy, whatever. সে বলছে সে ব্যস্ত, যা খুশি। He said he is busy, whatever. I'm okay with whatever you choose. I'm okay with whatever you choose. তুমি যা বেছে নেবে আমি তাতেই রাজি। I'm okay with whatever you choose. We will eat whatever is easiest to cook. We will eat whatever is easiest to cook. যা সহজে রান্না করা যায় সেটাই আমরা খাবো। We will eat whatever is easiest to cook. আমরা বেশিরভাগ ফ্রেন্ড সার্কেলে এই ওয়ার্ডটা ব্যবহার করে থাকি। কোনো ফ্রেন্ডসরা মিলে আমরা হয়তো আহ, কোথাও আছি, তো সেখানে আমাদের প্রত্যেকেরই খিদে পেয়ে গেছে, তখন আমরা সবাই মিলে বলতে পারি যে যা সহজে রান্না করা যায় সেটাই আমরা খাবো, don't worry, অত টেনশন করো না। We will eat whatever is easiest to cook. Take whatever time you need. Take whatever time you need. তোমার যতটা সময় দরকার হয় নাও। এটা এই রকম ক্ষেত্রেও আমরা ইউজ করতে পারি যে আহ, অনেক সময় আহ, আমাদের কোনো প্রজেক্ট করা দরকার, তো আমরা কাউকে বলতে পারি এই প্রজেক্টটা আমাকে করে দাও, তোমার যতটা সময় দরকার তুমি নিতে পারো। অথবা আহ, আমাদের কিছু খেতে ইচ্ছে করছে, তো আমরা কাউকে বলতে পারি বাড়ির পরিবারকে যে তুমি যখন পারো তখনই এটা আমাকে রান্না করে দিও, ঠিক আছে।
তো take whatever time you need. অথবা কোনো দোকানে আমরা কিছু ফিক্স করতে দিচ্ছি, কোনো কিছু খারাপ হয়ে গেছে, লাইক মোবাইল খারাপ হয়ে গেছে, তো আমাদের মোবাইলটা ঠিক করাটা জরুরি, তার মধ্যে যত ডেটা আছে সেটা পাওয়াটা জরুরি। সো আমরা তখন সেই শপকিপারকে বলতে পারি যে আপনি এই মোবাইলটা ঠিক করতে যতটা সময় আপনার দরকার আপনি নিতে পারেন, কিন্তু প্লিজ আমার মোবাইলটা ঠিক করে দেবেন। সো তখনও আমরা তাকে বলতে পারি take whatever time you need. Let me know whatever you decide. Let me know whatever you decide. তুমি যা ঠিক করো আমাকে জানিও। অনেক সময় আমরা কোনো মিটিংয়ে উপস্থিত থাকি না, সেখানে ফ্রেন্ডসরা কিছু ডিসিশন নেয়, বা অনেক সময় আমাদের কোনো বন্ধুর সঙ্গে ঝগড়া হয়ে যায়, তো তার সঙ্গে আমরা সেই মুহূর্তে টাইম দিতে পারি না, কিন্তু তাকে আমরা বলি যে তুমি আমাকে জানিও তুমি কি বলছো। অথবা আমরা কোনো ডিসিশন নেই, আমরা কাউকে সেই ডিসিশন সম্পর্কে জানাই, জানানোর পর বলি যে তুমি এটা কি ঠিক করছো সেটা আমাকে জানিও। সো তখন আমরা বলতে পারি সেই রকম সিচুয়েশনে let me know whatever you decide. অনেক সময় কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ব্রেকআপ করতে চায়, সো তারা মিউচুয়াল ব্রেকআপ চায়, তো একজন হয়তো সেই প্রপোজালটা রাখলো যে আমরা ব্রেকআপ করতে চাই, তো অপোজিট পার্সন জরুরি নেই যে সেই মুহূর্তে সে তার মতামত জানিয়ে দিবে। সো অপোজিট পার্সনকে আমরা বলতে পারি let me know whatever you decide, তুমি যা ঠিক করো আমাকে জানিও। I was tired, however I went to work. I was tired, however I went to work. আমি ক্লান্ত ছিলাম, তবুও আমি কাজে গেলাম। I was tired, however I went to work. You can say however you feel. You can say however you feel. তুমি যেমনটা ফিল করছো সেটা আমাকে বলতে পারো। You can say however you feel. He is lazy, however he is smart. He is lazy. সে অলস বা সে আলসে। However he is smart. তারপরও সে বুদ্ধিমান। He is lazy, however he is smart.
I don't like sweets. However, I ate one. I don't like sweets. আমি মিষ্টি পছন্দ করি না। However, I ate one. তারপরও আমি একটা খেয়েছি। I don't like sweets. However, I ate one. Call me whenever you need help. Call me whenever you need help. তোমার যখনই সাহায্য দরকার আমাকে ফোন করো। Call me whenever you need help.